হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভাপা পিঠার রেসিপি। তো ভাপা পিঠাটা কিন্তু আমি আজকে সুজি দিয়ে বানাবো। তো তার জন্য দেখতেই পাচ্ছ, প্রথমে কিন্তু আমি সুজি 2 প্যাকেট আমি সুজি নিয়ে নিয়েছি। 200 গ্রামের 2 প্যাকেট সুজি নিয়ে নিয়েছি এখানে। তো প্রথমে একটা প্যাকেট আমি ঢেলে দিলাম, তারপরে কিন্তু সেখানে কিন্তু আর একটা প্যাকেট আমি সুজি ঢেলে দিব। তো আমি কিন্তু আর একটা প্যাকেট সুজি এইখানটায় ঢেলে দিচ্ছি। তারপরে ঢেলে দেওয়ার পর আমি এইখানে দিয়ে দিব হালকা পরিমাণে দুধ। তোমরা চাইলে কিন্তু খুব একটা বেশিও দিতে পারো, খুব কমও দিতে পারো। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু খাওয়ার সোডা। এর মধ্যে খাওয়ার সোডা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু এটা আমি প্রথমে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটাকে ভালোভাবে লবণ, খাওয়ার সোডা এবং সুজি ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব দুধ। হালকা করে জাল করে রাখা দুধটা আমি দিয়ে দিব। অল্প দুধ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব জল। জল মিক্স করে দিচ্ছি। জলটা মিক্স করে দিয়ে কিন্তু ব্যাটারটা ভালো করে রেডি করে নেব। এর মধ্যে জল দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশাবো যতক্ষণ না পর্যন্ত এটা ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমি মিশাতেই থাকবো। এখনও কিন্তু এর মধ্যে জল লাগবে, তো তার জন্য কিন্তু আমি জল দিয়ে দেওয়ার পর দেখো একটু বেশি জল দিয়ে দিয়েছিলাম বলে একবারে হয়ে গেছে, আর জল দিতে লাগেনি। দেখতেই পাচ্ছ এখন কিন্তু একদম আমার কিন্তু ব্যাটারটা কিন্তু খুব ভালো হয়েছে। এখন আমি এই ব্যাটারটাকে কিছুক্ষণ জন্য রেখে দেব। ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখানে কিন্তু আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর খেজুর গুড় কিন্তু কুড়িয়ে নিয়েছি। খেজুর গুড়ই কিন্তু নিয়েছি, গ্রেট করে খেজুর গুড় নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু 10 মিনিট পর দেখতে পাচ্ছ সুজিটা কিন্তু একটু ফুলে উঠেছে। এটাকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি কিন্তু ভাপা পিঠা বানানো তৈরি করে দেব, শুরু করে দেব। তারপরে দেখতে পাচ্ছ উনানের মধ্যে কিন্তু আমি মোমোর সসপ্যান বসিয়ে দিয়েছি আর নিচে একটু জল দিয়ে দিয়েছি। আর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। একটু যখন জলটা গরম হবে তারপরে কিন্তু আমি এগুলো দিয়ে দিব। আর প্রথমে আমি এখন বাটিগুলো রেডি করে নিচ্ছি। এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি, সবাই কিন্তু চাইলেই কিন্তু অবশ্যই এটা বানিয়ে দেখতে পারো। তার জন্য কিন্তু দেখতে পাচ্ছ আমি এখন ব্যাটারটা কিন্তু রেডি করে নিয়েছিলাম। এখন আমি সব বাটিগুলো, যে বাটির মধ্যে আমি ভাপা পিঠা বানাবো সেই বাটিটার মধ্যে কিন্তু প্রথমে আমি তেল মাখিয়ে নিলাম। তেল মাখানোর পর একটু একটু করে ব্যাটার কিন্তু সব বাটিগুলোর মধ্যে দিয়ে দিব। প্রথমে আগে আমি ব্যাটারটাকে পুরো ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি একটু একটু করে বাটির মধ্যে দিয়ে দিলাম। বাটির মধ্যে অল্প অল্প করে দিয়ে দেওয়ার পর সবগুলো বাটিতে কিন্তু আমি এখন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি এখন মেশাবো গুড় এবং নারকেল। সবগুলো বাটিতে যখনই সব দেওয়া হয়ে যাবে তার মধ্যে কিন্তু আমি গুড় অল্প করে দিয়ে দিলাম আর নারকেল ছিটিয়ে দিলাম। নারকেল আর গুড় দিয়ে দেওয়ার পর এর উপরে কিন্তু আমি আবার কিন্তু সেই ভাপা পিঠের ব্যাটারটা যে রেডি করা ছিল সেটা কিন্তু আবার দিয়ে দিব। এরপরে ব্যাটার কিন্তু আবার একটু করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ একদম কিন্তু ভরাট করে দিইনি, সবগুলো বাটিতেই কিন্তু নারকেল এবং গুড় দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমি আবার উপর দিয়ে কিন্তু আবার বেটারগুলো দিয়ে দিলাম। একদম কিন্তু বাটি ভরাট করে দিইনি, কারণ এটা যখন হবে তখন কিন্তু ফুলে কিন্তু বাটি ভর্তি হয়ে যাবে। তার জন্য কিন্তু পুরোপুরিভাবে ভর্তি করে দেওয়া যাবে না। পুরোপুরি ভর্তি করে দিলে কিন্তু বাটির উপর দিয়ে কিন্তু উঠে যাবে, তার জন্য কিন্তু আমি ভর্তি করে দিইনি। আর এখন আমি এর মধ্যে ডেকোরেশন করার জন্য কিন্তু এর মধ্যে আমি আঙুর দিয়ে সরি কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে আমি ভালো করে কিন্তু সাজিয়ে নিলাম। তারপরে এখন কিন্তু আমি একটা একটা করে বাটিগুলো কিন্তু সেই সসপ্যানের মধ্যে বসিয়ে দেবো। জলটা কিন্তু এখন গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে কিন্তু বসিয়ে দিচ্ছি। একটা একটা করে সব বসিয়ে দিলাম। একটা একটা করে সবগুলো বাটি কিন্তু এখন আমার বসানো হয়ে গেছে। আর আমি এখন কিন্তু এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 5 মিনিটের জন্য। বেশি সময় লাগে না, 5 মিনিটের মতো লাগে। এখন আমি এটাকে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন দেখো সবগুলো কিন্তু হয়ে গেছে। আর ওই পাশের দুটো কিন্তু পরে দিয়েছি, তার জন্য কিন্তু ওই দুটো কাঁচা আছে। আর এই দেখো কিন্তু কি সুন্দরভাবে হয়ে গেছে আর দেখতেও কি সুন্দর লাগছে। আর এখন কিন্তু সবগুলোকে আমি কিন্তু বাটির থেকে উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বাটির থেকে উঠিয়ে নিলাম, কি সুন্দর হয়েছে পিঠাগুলো, সবগুলো কিন্তু দেখতে খুব ভালো হয়েছে। আর কিন্তু বাটির মধ্যে কিন্তু একটুকু লেগে নেই, একদম সম্পূর্ণ কিন্তু বাটির থেকে উঠে গেছে সবগুলো পিঠেই, একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি। খুবই দারুণ হয়েছিল পিঠেগুলো দেখতে এবং কিন্তু খেতেও খুবই ভালো হয়েছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বার করি।
একটা একটা করে কিন্তু আমি সব পিঠেগুলো থালার মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এটাকে আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি ভেঙে।
থালার মধ্যে ভালো লাগতেছে না, দাঁড়া, এটা বার করি।
বের করো।